আসসালামু আলাইকুম। গলার অবস্থা খারাপ ঠান্ডায়। এখন যাও হচ্ছে হলো রংপুরে। আজকে আমার ওই যে বাইকের পিছনের ডিস্কটার চেঞ্জ করে দিবে, ওয়ারেন্টি ক্লেম করছিলাম, ডিস্কটা চেঞ্জ করে দিবে। তা এখন নিচে গিয়ে বাইকটা বের করব। এই যে হেলমেট, গ্লোভস, জ্যাকেট রেডি। গলার আওয়াজ বের হচ্ছে না, খুব খুবই অবস্থা খারাপের মধ্যে আছি, মানে মনে হচ্ছে যে আওয়াজ বের হচ্ছে বের হচ্ছে না, এরকম একটা অবস্থায় আছি। নিচে যাই, বাকি কথা বাইকে হবে। বাইকটা বের করার পরে এখন হেলমেটটা পরে রওনা দিব রংপুরের উদ্দেশ্যে। তবে এই ডিলকালা হেলমেটের লক লাগাইতে খুব একটু ঝামেলা। রংপুরের দিকে রওনা দেওয়ার সময় একটা জিনিস চিন্তা করতেছিলাম, বাইরে তো রোদ উঠছে, এখন আমি আবার পরছি জ্যাকেট। এই জ্যাকেট পরে এই রোদের মধ্যে যাইতে কেমন লাগবে, কিন্তু এদিকে আবার কিছু করারও নাই, কারণ হচ্ছে ঠান্ডায় অবস্থা খারাপ, গলা টলা একদম বসে গেছে। আজকেও গলাটা ঠিকভাবে কথা বলতে পারতেছিলাম না, যার কারণে জ্যাকেটটা পরেই রওনা দিলাম। রংপুর এখান থেকে, আমার বাসা থেকে রংপুর প্রায় ফর্টি ফাইভ কিলোমিটার দূরে। আর আগে অনেক সময় লাগতো রংপুর যেতে, আর এখন রংপুর যেতে খুব একটা বেগ পাইতে হয় না, আর সময়ও কম লাগে, কারণ হচ্ছে ফোর ফোর লেন হাইওয়ে হয়ে গেছে। ফোর লেন হাইওয়ে হওয়ার কারণে রাস্তাটা যাওয়া অনেক সহজ হয়ে গেছে। আর প্রতিটা বাজারে বাজারে একটা করে ওভারব্রিজ হয়ে গেছে, আন্ডারপাস হয়ে গেছে, যার কারণে বাজারের জ্যামেও আর দাঁড়াইতে হয় না, খুব সুন্দরভাবে আরামসে রংপুরের দিকে চলে যাওয়া যায়। আর আজকে যাওয়ার উদ্দেশ্যটা হচ্ছে রংপুরে গেলে আজকে আমার পিছনের ডিস্ক যেটা টাল হয়েছিল, ওইটার ওয়ারেন্টি ক্লেম করছিলাম সুজুকিতে। ওরা আজকে ফোন দিছে যে আজকে আসেন, আপনার ডিস্ক চলে আসছে, ডিস্কটা লাগাই নিয়ে যান। যেহেতু কোম্পানি থেকে ফোন দিয়ে ডাকছে, সেহেতু আজকেই ঠান্ডা লাগা অবস্থায় যাচ্ছি, কারণ এইভাবে বাইকটা চালাইতে ভালো লাগতেছিল না। কারণ হচ্ছে পিছনের ডিস্কটা টাল হয়েছিল, এই টাল ডিস্ক নিয়ে ব্রেক করলে খুব একটা ব্রেকের পারফরমেন্সও পাচ্ছিলাম না, আর বাইকটা চালাইতে গেলে ক্যালিপারটা পিছনে নড়তেছিল, যার কারণে মানে চালাইতেও একটু ভয় লাগতেছিল যে যদি আমি এই অবস্থায় বাইকটা চালাইতে থাকি তাহলে হয়তো বা একটা সময় যে আমার ক্যালিপারটাও সমস্যা হইতে পারে। যার কারণে আমি এতদিন বাইকটা একটু কম কমই চালাইতেছিলাম। তার উপর আবার ঠান্ডাটা লাগছিল, যার কারণে মানে এমনিতেই আমার ইচ্ছা না থাকা সত্ত্বেও বাইকটা কম চালানো পড়তেছিল। রংপুরের যাওয়ার সময় দুপুরবেলাটাতে ফোর লেন হাইওয়েতে একদমই গাড়ির চাপ খুবই কম থাকে, যার কারণেই খুব আরামসে যাওয়া যায়। আর আরেকটা জিনিস হচ্ছে রোদটা এমন একটা পর্যায়ে আছে, জ্যাকেট পরে আছি গরমও লাগতেছে, আবার জ্যাকেটের চেন একবার মাঝখানে খুলে দিয়েছিলাম, সেখানে আবার মনে হচ্ছিলো যে ঠান্ডা বাতাস ঢুকে আবার ঠান্ডাও লাগতেছে। মানে এমন একটা পরিস্থিতিতে আছি, মানে এই পারেও যাইতে পারতেছি না, ওই পারেও যাইতে পারতেছি না, এইরকম একটা পরিস্থিতির মধ্যে পড়ে গেছি।
তো জানি না এই ঠান্ডাটা কতদিন আর আমাকে সাফার করতে হবে। বা মোটামুটি অনেক দিনই হইলো, প্রায় তিন চার দিন হইলে মানে ঠান্ডার সমস্যাটা সাফার করতেছি। মেডিসিন নিচ্ছি, তারপরে এখন পর্যন্ত ঠিক হচ্ছে না। আর এই যে আমি বলছিলাম না, দুপুরবেলাটাতে বাইক নিয়ে রংপুর যাওয়ার সময় রাস্তা একদম ফাঁকা থাকে, মাঝে সাঝে দু একটা করে গাড়ির দেখা পাওয়া যায়, আর পুরা রাস্তা ফাঁকা। এইটা হচ্ছে একটা মানে ওয়ান ওয়ে লেন, ওইটা হচ্ছে হলো ওয়ান ওয়ে লেন, মানে এটা দিয়ে যাওয়া ওইটা দিয়ে আসা। আবার দুই পাশে দুটো সার্ভিস লেন আছে। মানে উত্তরবঙ্গের রাস্তা এখন মোটামুটি আলহামদুলিল্লাহ, যেটা মানে খুবই ভালো লাগছে, মানে খুবই ভালো লাগে আমাদেরকে মানে বাইক চালাইতে বা বিশেষ করে কোনো জায়গায় যাইতে ওই প্যারায় পড়তে হয় না, খুব আরামসে সুন্দরভাবে যাওয়া যায়। চলে আসছে সার্ভিস পয়েন্টে। এখন আইসা দেখি যে বাপরে বাপ, প্রত্যেকটা মানে র্যাম্পের উপরে বাইক কাজ করতেছে। আজকে যে এত ভিড় হবে আমি আসলে কল্পনাও করতে পারি নাই। কারণ আর পরে এসে মনে হলো যে শুক্রবার তো বন্ধ থাকে, শনিবারে যারা মানে শুক্রবারে যারা কাজ করাইতে পারে নাই তারা শনিবারে সবাই চলে আসছে। আমার সিরিয়াল চলে আসছে প্রায়, বলে রাখছিলাম আমার তো কাজ বেশি নেই, শুধু ডিস্কটা চেঞ্জ করে দিবে। তো আমার বাইকের ডিস্কটা খোলা হচ্ছে, এরপরে আমাকে নতুন ডিস্ক দিবে। এই যে এটা হচ্ছে হলো আগের অবস্থান, মানে ডিস্ক থাকা অবস্থায় দেখেন কীভাবে ক্যালিপারটা নড়তেছিল। এটা হচ্ছে হলো নতুন ডিস্ক। নতুন ডিস্কটা লাগানোর পরে এই দেখেন এই সমস্যাটা কিন্তু আর নেই, ক্যালিপারের আর কিন্তু নড়ানড়ি নেই। তার মানে আমার বাইক একদম পারফেক্ট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন আমি কাজ শেষ, এখন আমি চলে যাব আমার বাসার উদ্দেশ্যে। রাতের বেলা ঠান্ডাও লাগতেছিল, আমার একটু ভুলই হয়ে গেছে দেরি করে যাওয়াটা, সকাল সকাল যাইতে হতো রংপুরে, তাহলে আমি দুপুর বা বিকালের মধ্যে ব্যাক করতে পারতাম। রাত হয়ে গেছে, কিন্তু যাই হোক বাসার কাছাকাছি প্রায় চলে আসছি। কিন্তু শুধু বাসায় গেলে কি হবে, বাসায় যাওয়ার আগে মেইন কাজ বাকি, সেটা হচ্ছে যে এনার পেটটা আগে ভরাইতে হবে। কারণ আমি সবসময় বাইক রাইড করলে চেষ্টা করি যে যেখানেই যাই সেখান থেকে ফেরার সময় বাইকের ট্যাঙ্কিটা আবার ফুল করে রাখার জন্য। এতে একটা জিনিস সুবিধা হয়, সেটা হচ্ছে যে ট্যাঙ্কিটা যখন ফুল থাকে তখন ট্যাঙ্কির মধ্যে মরিচা আসে না, বাইকের ট্যাঙ্কির মধ্যে মরিচা আসে না। আর কোথাও যদি হুটহাট আমি বের হয়ে যাই আমাকে এই টেনশনটা করতে হয় না যে বাইকের তেল আছে কি না। যার কারণেই আমি মানে ওই অনেকে করে না যে একবার ফুল ট্যাঙ্কি চালায় তারপরে আবার ফুয়েল আপ করে, আমি এই জিনিসটা করি না। আমি মনে করেন ধরেন একশো দেড়শো দুশো কিলো বা পঞ্চাশ কিলো একশো কিলো এরকম চালাইলাম, যখনই মানে পঞ্চাশ কিলো চালাইলেও আমি এসে পাম্পে এসে মানে তেল উঠাই, আবার একশো কিলো চালাইলেও পাম্পে এসে তেল উঠাই, দেড়শো দুশো কিলো চালাইলেও, মানে মোট কথা হচ্ছে আমি বাসায় ফেরার সময় আমার বাসার মানে ঢুকতেই যে সামনে পাম্পটা আছে আমাদের এলাকায়, ওই পাম্প থেকে আমি একদম ফুল ট্যাঙ্ক করে নিয়ে তারপর আমি বাসার উদ্দেশ্যে চলে যাই আবার, তাহলে আর টেনশনটা থাকে না। আর প্রতিবারই ট্রেপ মিটারটা জিরো করে দেই, যার কারণে এই মাইলেজটার হিসাব রাখতেও সুবিধা হয়। আর একটা জিনিস, বাসায় যাচ্ছি, যাওয়ার আগে আমার দুইটা যে মেয়ে আছে তারা যাওয়ার আগে আমাকে বলে দিছে, বাবাই আসার সময় কিন্তু এইটা এটা নিয়ে আসবে আমাদের জন্য, ঠিক আছে। ওদের ম্যাক্সিমাম ডিমান্ডটাই থাকে চিপস আর চকলেটের। যদিও আমি পারতপক্ষে চেষ্টা করি ওদেরকে কম খাওয়ানোর জন্য, তারপরেও এখন কি করব, ওদের মানে কথা তো রাখতেই হবে। যার কারণে বাসায় যাওয়ার আগে প্রতিদিন এই কাকার দোকানে আমি আসি, এসে যতটুকুই পারি কম মানে কম করে নিয়ে নেওয়ার চেষ্টা করি, কারণ বেশি করে নিয়ে গেলে ওরা বেশি খাবে। আর এগুলো আবার ছোটো বাচ্চাদের জন্য অনেক খারাপ, মানে এই ছোটো বাচ্চাদের পারতপক্ষে চিপস চকলেট এগুলো থেকে দূরে রাখাটাই ভালো। তো যেহেতু রংপুর গেছিলাম, ওরা আগে আবদার দিয়ে রাখছিল, তাই নিয়ে আসতে হয়। আমি প্রায় চলে আসছি আমার বাসার কাছে, এখন বাসায় ঢুকবো। আমার মানে প্রচণ্ড ঠান্ডা লাগতেছিল, শরীরও খারাপ, বাসায় ঢুকে আগে ফ্রেশ হয়ে আগে ওষুধ খাইতে হবে।
ডিস্কটা চেঞ্জ করে আনলাম, গলার অবস্থা খুব খারাপ, সকালেই বলছিলাম ডিস্কটা চেঞ্জ করছি। ডিস্কটা যে ঢাল হয়েছিল ওটা চেঞ্জ করে চেঞ্জ করে আনলাম। গরম পানি দিয়ে একটু গড়গড়া করার লাগবে। রংপুর থেকে আসলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।